JamateIslami, JamateIslami, দাঁড়িপাল্লা।
শোনেন, আমরা তো সব দলের শাসন দেখছি, তাই না? 54 বছর অনেক দলের শাসন দেখা গেছে, একটা শাসন তো দেখা বাকি গেছে। আসুন আমরা সর্বশেষ ইসলামের
কই আপনি পিছিয়ে থাকেন কেন? পিছিয়ে থাকেন কেন আপনি? আপনি পিছিয়ে থাকেন কি লেগে? এই তো আছে, আমি থাকি না গাইয়া। এই উনি পিছিয়ে থাকেন কি লেগে? আমার পিছিয়ে থাকেন কি লেগে? আমার পিছিয়ে থাকেন। ঠিক আছে,
দর্শক, আমরা আছি নড়িয়া উপজেলার রাজনগর ইউনিয়নে Shariatpur ২ আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউলের গণসংযোগ তার নির্বাচনী এলাকায়। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
সোনার মানুষ,
চাচা মিয়া, কি অবস্থা? আরে জামাত ইসলামের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, দাঁড়িপাল্লা মার্কা 54 বছর অনেক শাসন দেখছি আমরা।
মুস্তফা ভাই,
ইসলামের শাসন, দাঁড়িপাল্লা পক্ষে ভোট দিয়া এবার তাদের
আমরা শৃঙ্খলা বজায় রাখি, সাংগঠনিক শৃঙ্খলা।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আপনাদের দোয়া চাই এবং আপনাদের ভাই সাপোর্ট চাই।
প্রাণের স্পন্দন, নয়নের মণি, জামাত সমর্থিত সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ ভাই আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসছেন।
ভালো আছেন সবাই?
এই ইয়াং নেতা,
আমাদের ব্যাংকার একই ব্যাংকে,
আমাদের মাঝে উপস্থিত হয়েছে
আমাদের একই ব্যাংকে, ঠিক আছে।
Shariatpur ২ আসনের জামাত সমর্থিত সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
আসসালামু আলাইকুম লিটন ভাই।
আসসালামু আলাইকুম।
এই যে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন বকাউল,
আমাদের নড়িয়ার সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোহাম্মদ হোসেন বকাউল স্যার আপনাদের
শিশু বিশেষজ্ঞ, মন্নু মেডিকেল কলেজ হাসপাতালে বিভাগীয় প্রধান। এবার দাঁড়িয়ে মার্কা। আওয়ামী লীগের শাসন দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, তাই না?
কাগজ দিয়ে, কাগজ দিয়ে।
তো শুধু ইসলামী শাসন বাকি আছে,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী মাহমুদ স্যার।
দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়া আমরা সেই কাজটা করবো ইনশাআল্লাহ।
আমাদের জামাতের প্রার্থী ভাই, ভাই সবার দোয়া চাই, দোয়া চাই, ভোট চাই, দাঁড়িয়ে পাল্লায়।
হ্যাঁ আবুল ভাই,
সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ এবার।
বাংলাদেশ।
ওই মাস্টার সাহেব।
আবুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার রাজনগরের সাবেক চেয়ারম্যান দুইবার চেয়ারম্যান রাজেন্দ্র মেম্বার
ইয়াং ভাইরা ঠিক আছে? আপনারা সব দেখতেছেন না? দেখেন সবাই, তাই না? ফেসবুকে সব দেখতেছেন না?
নাতি, হ্যাঁ নাতি, এর ছোট ভাই আবার
আমিন আমিন।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐকমতের প্রার্থী এবার, ঐকমতের প্রার্থী
না, এই ইয়াংরা একটু ওনাটা কয়ে দেখেন, এই ইয়াংরা, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভালো হারুন ভাই,
ইয়াং ভাই ঠিক আছে ভাই, এই যে
স্যার আমাকে আরেক ভাই বয়তে হারুন রশিদ জামাত মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন বকাউল।
এই পাশে ঠিক আছে? এই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমাদের সংসদ সদস্য
আমাদের জামাতের প্রার্থী ভালো আছেন না?
ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে সমাজে, কারণ ইনসাফ থাকলে শান্তি থাকবে।
হ্যাঁ আছি ভালো ভাই, ঠিক আছে।
মিঠা মিঠা কথা আর মিঠা মিঠা কথা।
আসসালামু আলাইকুম। আমাদের জামাতের প্রার্থী
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী মাহমুদ ভাই, ডাক্তার মাহমুদ ভাই।
আপনি একজন ডাক্তার, সে ঠিক আছে।
ওদিকে কি লোকজন আছে? না এদিকে যাবো? আরো দেবো।
ন্যায়ের পক্ষে কাজ করেন।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত
ডাক্তার মাহমুদ
জামাত ইসলামের এমপি প্রার্থী, জামাত ইসলামী।
তৌহিদি জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Shariatpur ২ আসনের
ভোটার হওনি মনে হয়, আগামীতে তো হবা, তখন ভোট দিও।
আসসালামু
জামাত
আসসালামু আলাইকুম।
আলাইকুম নির্মল,
সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী
আমাদের জামাত ইসলামের মনোনীত প্রার্থী ডক্টর মাহমুদ হোসেন বকাউল, ভালো আছেন?
জামাত মনোনীত প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
ঠিক আছে।
হ্যাঁ,
ওই যে আমাদের সেক্রেটারি দিল ভাই,
সেক্রেটারি হলো ভাই বেড়াদার গোষ্ঠী, চাচা চাচা।
সময় নাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরে
ভাই ভালো আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন আপনারা?
কেমন আছেন?
আমাদের মনোনীত প্রার্থী ডক্টর মাহমুদ বকাউল। আপনাদের কষ্ট দিচ্ছি না?
দাঁড়িপাল্লা মার্কা।
ডিস্টার্ব করতেছি মনে হয় না?
দোকানদার।
আছে, মার্কেট আছে।
এই লোক কমে গেল কেন?
দর্শক, আমরা আছি নড়িয়া উপজেলার রাজনগর ইউনিয়নে। এখানে নড়িয়া-শখিপুর ২ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সাহেবের গণসংযোগ চলছে তার নির্বাচনী এলাকায়। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন। যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভাই দেশে মাহমুদ হোসেন ভাই, আপনাকে ফুকু হয় এবার।
ইনশাল্লাহ। আমার ব্যাংকের ছোট বিনিয়োগ।
মাহমুদ ভাই, আপনার ফুকু হয়। এবার দাঁড়িয়ে বলো আমাকে।
রাজনগরের পক্ষ থেকে স্যারকে লাল গোলাপের শুভেচ্ছা।
ঠিক আছে।
রাজনগরের পক্ষ থেকে স্যারকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা।
ভোটটা দিয়ে
ডিস্টার্ব কি আমরা জামাত করি না,
ইসলামের পক্ষে সমর্থন দিয়ে, ইসলামের পক্ষে
আমরা ইসলাম নিয়ে গেছি, আমরা অমুসলিম না, আমরা
ইসলামের পক্ষে
ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করতে তো পারবো ইনশাআল্লাহ আমরা, এখানে বাধা আছে। কি অবস্থা?
কি সেজন্য আমরা ইসলামের পক্ষে দাঁড়িয়ে বললাম আর কি ভোট দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে।
আচ্ছা।
দাঁড়িপাল্লা মার্কা ইনসাফ সমাজে যদি কায়েম থাকে তাহলে শান্তি থাকবে। আর ইনসাফের বাণী শুনে শুধু ইসলাম, অন্য কেউ শোনে না। তারা
ভোট নিজে ভোট দিবেন, পরিবারে বলবেন, আশেপাশে আত্মীয় বলবেন, সবাই বলবেন দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য। একবার শেষ করে দিবেন। ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
শাসন চাই।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আপনার আমার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বোনদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
জামাত ইসলামের সংসদ
দাঁড়িপাল্লা মার্কা। তাই তাহলে কাকার পরিচয়।
এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
যাও গো। সামনে চলেন, এখানে নাই কেউ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী, জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ ভাই।
যে দাঁড়িপাল্লা মার্কা,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পুরা পরিবার সহ এবার আমরা দাঁড়িপাল্লা মার্কা ভোট দিব। সমাজ থেকে অফিসার এবং দুর্নীতি মুক্ত করার জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ ভাই
প্রার্থী আপনাদের কাছে আসছে, ইয়াং ম্যানেরা, ঠিক আছে?
সমর্থক সমর্থক আমাদের ইনশাআল্লাহ।
আমরা ভোট চাই, হ্যাঁ, দাঁড়িপাল্লা
ভোট দিতে হবে, মানুষের কাছে ভোট চাইতে হবে।
ঠিক আছে।
মাহমুদ ভাই দোকান কিন্তু আমাদের রাত একবার দোকান
আমাকে ইউনিয়ন শিবিরের সভাপতি।
ওই যে বাবারে পাঠাই দিছে,
বাবারে পাঠাই দিছে। আপনি রেস্টুরেন্ট, আপনি এমনি পায়ে সমস্যা
সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। বড় ছেলে তামিল মিলাতে এবার কামেলে ভর্তি।
আমি ডাক্তার মাহমুদ
দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই সবাই।
চার দোকানে যায় একটু। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আসছে আপনাদের কাছে। ভালো আছেন সবাই? আমাদের জামাতের প্রার্থী মাহমুদ বকল, আপনারা ভোট দিবেন, আপনাদের ভোট চাই।
আপনাদের সামনে
আসসালামু আলাইকুম। জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ ভাই।
মাহমুদ হোসেন বকুল আসছে, একটু সালাম দেওয়ার জন্য।
ভালো আছেন তো?
জামাত ইসলামের এমপি প্রার্থী মাহমুদ ভাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
দর্শক, আমরা আছি রাজনগর ইউনিয়নের আন্দারমানিক বাজারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল স্যার এখানে গণসংযোগ করছেন। তার নির্বাচনী এলাকাতে গণসংযোগ থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকুন। আমাদের যারা লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন, দেখতে থাকুন।
জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ ভাই,
আমাদের জামাতের মনোনীত প্রার্থী
দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই।
ন্যায় হিসেবে পক্ষে পড়ছে। আমরা দুর্নীতি মুক্ত সমাজ করতে চাই। আমরা কোনো জুলুম হতে দিব না এবং আমরা কোনো জুলুম ইনশাআল্লাহ করবো না। জুলুম মুক্ত বাংলাদেশ চাই আমরা।
ইলিয়াস ভালো আছে কাকা?
সবাই দোয়া করবেন, দোয়া করবেন, ভোট দিবেন, পরিবেশে ভোট দেওয়া হবে ইনশাআল্লাহ। ন্যায়ের পক্ষে ভোট দিবেন।
54 বছর অনেক শাসন দেখছি, কিন্তু ইসলামের একটা শাসন দেখা আমাদের বাকি ছিল।
নেতার কথা শোনা যাবে না, নিজের ব্যাগ বেরিয়ে কাজ করতে হবে।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত তৌহিদি জনতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন Shariatpur ২ তথা নড়িয়া সখীপুরের প্রাণের স্পন্দন, নয়নের মণি অধ্যাপক ডাক্তার বকাউল মাহমুদ হোসেন বকাউল।
এলাকাবাসী কথা বলি, এলাকাবাসী। আসসালামু আলাইকুম। ভালো আছেন? জামাতের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল উনি আছেন আপনাদের সাথে দেখা করার জন্য। ভালো আছেন? এবার আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়িয়ে আমাকে সভাপতি দিব ইনশাআল্লাহ। কারণ 54 বছর আমরা
আন্দারমানিক বাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জামাত ইসলামের
আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর মাহমুদ বাকাউল, আপনাদের দোয়া এবং আপনাদের আমরা ভোট দিবেন ইনশাআল্লাহ।
আপনাদের আমার সকলের বাংলাদেশ পাবলিক
দোয়া এবং ভোট দিবেন।
দীর্ঘদিন চিকিৎসা।
চিকিৎসা দেওয়া এবং বর্তমান
আমাদের বাংলাদেশের জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর মাহমুদ বকাউল, আমাদের নড়িয়া সখীপুরে ডক্টর মাহমুদ বকাউল, মাহমুদ হোসেন বকাউল জামাতের প্রার্থী।
জি কাকা, এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট হবে ইসলামের পক্ষে।
আমাদের নড়িয়া ভোট দিবে, ন্যায়ের পক্ষে ভোট দিবে, বিবেক খাটাই ভোট দিবে। আমরা দেখছি তো সবাই দেখছি, তাই না? ভালো আছেন না?
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে
দোয়া চাই, ঠিক আছে? ইয়াং ম্যান,
15 বছর কারা কি করছে দেশে, এর আগে কারা কি করছে, কি করতে
Shariatpur ২ আসনের জামাত সমর্থিত সংসদ সদস্য
বিবেক দিয়ে কাজ করতে হবে কিন্তু। হ্যাঁ,
এজন্য নিজের বিবেকটা খাটান, কাকু ভোট দিলে দুর্নীতি থাকবে না, অনাচার থাকবে না, অবিচার থাকবে না।
পদপ্রার্থী জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল রাজনগরের পক্ষ থেকে স্যারকে প্রাণ ঢালা অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা।
হবে
এমন খোলা রাখবেন, সবসময় খোলা রাখবেন, খোলা রাখবেন।
তাহলে আর রাখে দেবো থাকতো না।
লোক থাকা, পেপার থাকবো, বসে থাকবো, করবো, করবো।
কেউ জুলুমের শিকার হবে না ইনশাআল্লাহ।
আছে তো, বই আছে, পাঠাগার আছে, অফিস
খোলা থাকা ভালো হয়েছে।
আমাদের রাজনগর ইউনিয়নের অফিস।
দর্শক, আমরা আছি নড়িয়া উপজেলার রাজনগর ইউনিয়নের আন্দারমানিক বাজারে
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে
বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার
ভালো আছেন?
Shariatpur ২ আসনের
মাহমুদ হোসেন বকাউলের
ভালো আছেন?
জামাত সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী
নির্বাচনী এলাকায় গণসংযোগ চলছে।
ভোট দেবেন না দাঁড়িপাল্লা
জনাব
সরাসরি
মার্কা, যেন কোনো জুলুম না হয়।
ভালো আছে? আমাদের জামাতের প্রার্থী
লাইভটি দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন।
অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
জামাত ইসলামের প্রার্থী,
ইয়াং ম্যান, হ্যাঁ, ভোট দিবেন ইনশাআল্লাহ।
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই,
ভালো আছেন? জামাত ইসলাম প্রার্থী।
জামাতের সংসদ
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
আপনার প্রার্থী
জামাত ইসলামের প্রার্থী, জামাত ইসলামের এমপি প্রার্থী,
আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ,
ভালো আছেন? হ্যাঁ,
দাঁড়িপাল্লা মার্কা।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
ভালো আছেন? জামাত ইসলামের প্রার্থী। ভালো আছেন? আপনাদের দোয়া আছে, আমরা
সব আমার ভাই ব্রাদার, সবাই আপনার জন্য দেখেন
ইনশাআল্লাহ সবাই কাজ করবেন ইনশাআল্লাহ।
ইনসাফের জন্য কাজ করে, জুলুম যেন না হয় রাষ্ট্রে।
এই যে আমার ভাই হালাম ভাই হাত মিলান, এই যে সমর্থন দিয়ে দিছে আমার আগে, ইনশাআল্লাহ পছন্দ করে, অনেক পছন্দ করে।
কি অবস্থা মেম্বার?
সাবেক মেম্বার। এবার ইনশাআল্লাহ পক্ষে আমরা কাজ করবো সবাই,
ইনশাআল্লাহ সব মিলে কাজ করবো আমরা, দুর্নীতির মধ্যে সমাজ করবো আমরা ইনশাআল্লাহ, ন্যায় ইনশাআল্লাহ পক্ষে থাকবো।
মিজান ভাই
আসসালামু আলাইকুম।
ঢাকা যাইবো স্যার।
আমাদের জামাত ইসলামের মনোনীত প্রার্থী।
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আমরা তো
পৈরব।
Shariatpur ২ আসনের তথা নড়িয়া সখীপুরের
ভোট দিব। জামাতের মনোনীত প্রার্থী,
নয়নের মণি
জামাতের মনোনীত প্রার্থী
জামাতের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন ভালো আছেন?
জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
কি নাম?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
হ্যাঁ, চমৎকার নাম।
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লা মার্কে ভোট দিবেন।
হ্যাঁ দাঁড়িপাল্লা।
দেশ থেকে যেন জুলুম এবং দুর্নীতি দূর
ভালো আছেন ভাই?
দাদা দাড়িপাল্লা মার্কা,
হয়, জুলুম আর দুর্নীতি দেশ থেকে গেলে দেশে শান্তি আসবে।
দাঁড়িপাল্লা মার্কা দাদা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো আছেন? আমার ডাক্তার মাহমুদ বাকাউল শিশু বিশেষজ্ঞ।
এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিক মজুরের মার্কা
আপা ভোট দিবেন দাঁড়িপাল্লায়,
দাড়িপাল্লা মার্কায় ভোট দিবেন।
দাঁড়িপাল্লা মার্কা।
দাঁড়িপাল্লা।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
কে ইয়াং ম্যান? হ্যাঁ স্যার, ইয়াং ম্যান হাত মিলান না, হাত মিলাও। হ্যাঁ
ভোটার হইছো? আগামীতে ভোট দিও।
ভাই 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 ভাই,
ভোট না দিলে তো সমর্থনে থাকবা, কাজ করবা। হ্যাঁ, কাজ করবা।
তোমরাই তো কাজ করবা সব। এই আপনারা ভোট দিয়েন দাঁড়িপাল্লায়, ঠিক আছে?
জামাত ইসলামের
এই যে আমার স্টুডেন্ট স্যার,
স্টুডেন্টের মা এখন
দেবো ইনশাল্লাহ। জামাত ইসলামী
ভোট দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ভোট দিবেন। ভালো আছেন?
আবার যদি ক্ষমতা যায় তা ঠিক প্রত্যেক কেন্দ্রের জন্য সুরক্ষা বানাবে।
হাজার হাজার হিন্দু জামাত ইসলামের সমর্থক, এখন কর্মী হাজার হাজার হিন্দু।
জামাত ইসলামে আপনাদের প্রবল সমর্থন আছে আমাদের, আপনারা ইনশাল্লাহ এবার দেখবেন
কোন অন্যায়, কোন জুলুম,
আর আমাদের তারা কেউ ছিল
আমরা কোন অন্যায় কোন জুলুম টলারেন্ট করবো না ইনশাআল্লাহ।
আমাদের দ্বারা পাইছেন অন্যায়
পাবেন না ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা মার্কে ভোট দেবেন না দোয়া করবেন।
এই যে এইটা একটু কি অবস্থা ভাই, ভালো আছো না? ঠিক আছে।
বললে স্যারের ব্যাকগ্রাউন্ড জানতে পারবে অনেক।
আমাদের জামাতের প্রার্থী মাহমুদ হোসেন বকাউল, ভালো আছেন?
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
মা বোনদেরকে দিয়ে দেন পয়রা। ধন্যবাদ।
শরীয়তপুর ২ তথা নড়িয়া সখীপুরের প্রাণের স্পন্দন জামাত সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী জনগণের
আমাদের জামাতের মনোনীত প্রার্থী ভাই, ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন? আপনারা খালারা ভোট দিবেন, ঠিক আছে?
প্রার্থী।
নিরাপদে থাকবেন ইনশাল্লাহ।
আপনারা জামাতে ভোট দিবেন। দেন লিফলেট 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 দেন, এই যে এটা নেন, এটা কইরা পাঠাই করে নেন,
আমরা নিজেরা জুলুম করবো না, আর আপনাদেরকে জুলুম করবো সেজন্য আমরা নিজেরা আছি, আপনাদেরকে জাতীয় দুর্নীতি মুক্ত থাকার চেষ্টা করবেন।
দেন, আরেকটা দেন, এই যে নেন, এই যে আপনারা করে নেন। হ্যাঁ, ডক্টর মামা বাচ্চা নিয়ে গেলে
ভালো আছেন?
জামাতে ভোট দিন। ভালো আছেন নি? ডাক্তার সাহেব কেমন আছেন? এখানে আমাদের যে হিন্দু একটা ছিল, মাধব স্যার, তারপর আমাদের পরেশ স্যার, তারপর পরেশ এলাকা, তারপর আমাদের এই এলাকায় সর্ব এলাকায় আমাদের এই হিন্দু যারা ছিল তারা কিন্তু আমার সেবা হতো। এখানে তো এমনি এলাকা ছিল না, যোগাযোগ অবস্থা খুবই খারাপ, এখানে কোনো রোড ফ্যাক্টরি ছিল না। আপনি যে এলাকায় আসেন কিনা, 98 সালে যখন বুড়ো এই রোড, তাও রাস্তা হয়।
হ্যাঁ ঠিক।
টিস্যু আছে, টিস্যু আছে রাজাক ভাই, টিস্যু আছে, টিস্যু
ঠিক আছে, ভালো থাকেন, আপনি শান্তিতে থাকেন।
স্যার। আমাদের জামাতের প্রার্থী
জামাত ইসলামের প্রার্থী, জামাত ইসলামের এমপি প্রার্থী।
ইয়াং ম্যানরা, ঠিক আছে, ভোট দিবেন আপনারা, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবা, ভোট হইলে, ঠিক আছে। স্যার
বাইক না কি অবস্থা? স্যার সাথে হাত মিলাইছো?
এই তো মামা, হ্যাঁ মিলাইছি ইনশাআল্লাহ।
বাইক না স্যার, কোনো সমস্যা নেই।
খেলাধুলা ভালো করে ইনশাআল্লাহ।
আন্দোলন বাজার কমিটির সভাপতি রাজা নির্মাণ
আমাদের
অনেক
আমাদের বিএনপি লিডার, ঠিক আছে,
আরে কি এর মূল তো অন্য থাকে, হে কবে আমি পরিচয় করে
জামাত সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী, জনগণের মনোনীত প্রার্থী জনাব অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, জনাব অধ্যাপক
আমল ভাই সবসময় আছে, থাকবো ইনশাআল্লাহ। এবিআই
এই তো বাস্তবে
স্যার, আমার কিন্তু বিআই স্যার, বিআই আমি তো আহিনি আজকে আইছি বিআই। ভাই বিআই বলে যায় না কেন মিষ্টি খাইতে। না এত লোক
কই জামাত ইসলামের প্রার্থী
কি অবস্থা, ভালো আছেন? এবার দাঁড়িপাল্লা মার্কে ভোট হবে তাই না? কারণ ইনসাফ আমরা চাই দেশে,
শিবল দাদা ভালো আছেন?
আর কারো ভোট আমরা জুলুম করতে দিব না।
জামাত ইসলামের
কে কি অবস্থা?
ভালো আছেন?
জামাত ইসলামের মনোনীত প্রার্থী।
মনে মনে করে এলে ভালো হয়।
হ্যাঁ,
ব্রিজ রূপন।
অনেক অংশ কি অবস্থা, ভালো আছেন? আমাদের এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন, এবার দাঁড়িপাল্লা মার্কে ভোট দেবেন। আগস্টের পরে যেভাবে আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে, সকল ক্ষেত্রে নিরাপত্তা যেন বজায় থাকে।
দর্শক, আমরা আছি নড়িয়া উপজেলার রাজনগর ইউনিয়নে। এখানে আন্দারমানিক বাজারে গণসংযোগ চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর Shariatpur ২ আসনের মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সাহেবের নির্বাচনী এলাকা। এখানে তিনি গণসংযোগ করছেন এবং জনগণের সাথে সালাম বিনিময় করছেন এবং দেখা করছেন। সবাইকে আগামীতে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আহ্বান করছেন।
ঠিক আছে,
আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আমরা তো 54 বছর রাজাকারের মতো দেখছি, শাসন দেখছি, এবার একটু জামাত ইসলামকে ভোট দিয়ে দেখি।
যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন? আমাদের
এটা পুরো আর বাড়িতে নিয়ে যাবে।
সাপোর্ট দিয়ে দাদা, ঠিক আছে, সাপোর্ট দেন ন্যায় এবং হিসাবের পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো আছেন আপনারা? দাদা কেমন আছেন? আমাদের যে ডক্টর মাহমুদ বকর সাহেব আসছে, ডাক্তার সাহেব আমাদের এমপি প্রার্থী আমাদের, যাক ধন্যবাদ।
আমরা কারো প্রতি জুলুম করবো না, আর কেউ যেন জুলুম করবো সেটা আমরা সুযোগ দিব না।
দর্শক, আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন কোনো এক প্রোগ্রামে। সে পর্যন্ত অপেক্ষা করুন, দেখতে থাকুন।